Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের চার নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায় থেকে এক নম্বর দু নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায় থেকে চার নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর আমাদের আগের এক নম্বর ও দু নম্বরের যে আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজকের আমাদের আলোচনার প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে মহাবিদ্রোহ কি সামন্ত বিদ্রোহ বলা যেতে পারে মহাবিদ্রোহকে? আর আবার একই কোশ্চেন, এটা আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? তাহলে প্রথমটা প্রথম প্রশ্নটা দু হাজার চব্বিশে এসেছিলো মাধ্যমিকে, আর দু নম্বর প্রশ্নটা একটু ভাষাটা শুধু পাল্টে দিয়েছে, প্রশ্নটা একই, উত্তরটা একই হবে। এটা মাধ্যমিকে দু হাজার আঠেরো সালে এসেছিলো, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা কীভাবে তৈরি করবে, কীভাবে তোমরা লিখতে লিখবে পরীক্ষায়, সেটাই আজ আমরা আলোচনা করব, ঠিক আছে। তাহলে এখানে এটা চার নম্বরের প্রশ্ন, তার মানে তোমরা জানো যে এই উত্তরটা সাত আটটা বাক্যে লিখতে হয়, খুব বেশি বড় উত্তর কিন্তু এখানে লেখা যাবে না, ঠিক আছে। আর এই সাত আটটা বাক্যের মধ্যে আমাদের ভূমিকাও থাকবে, আবার আমাদের উপসংহার বা মূল্যায়নও কিন্তু থাকবে, ঠিক আছে। তাহলে এখানে ভূমিকা কি বলতে হবে, ভূমিকা কি বলা যেতে পারে যে আঠেরোশো সাতান্ন সালে যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহ নিয়ে ঐতিহাসিকরা অনেক রকম কথা বলেছিল বা বিভিন্ন তাদের মত দিয়েছিল, ঠিক আছে। তবে এই বিদ্রোহের বিভিন্ন যে ঘটনা, সেই ঘটনা দেখে এই বিদ্রোহকে অনেক ঐতিহাসিক সামন্ত বিদ্রোহ বলে উল্লেখ করেছিলেন। ভূমিকা এরকমই লেখা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলতে হবে, এরপরে কেন বলা হয় সামন্ত শ্রেণীর বিদ্রোহ সেটাই কিন্তু এখানে বলতে হবে, ঠিক আছে। হুম তাহলে কেন বলা হয়, কারণ এখানে যে এই কারা বলেছিলেন সামন্ত বিদ্রোহ, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ কারা বলেছিলেন? রমেশচন্দ্র মজুমদার, সুরেন্দ্রনাথ সেন, এরাই কি বলেছিলেন? এরাই বলেছিলেন যে এটা ছিল সামন্ত শ্রেণীর বিদ্রোহ। আর রমেশচন্দ্র মজুমদার কি বলেছিলেন যে এটা এই এই বিদ্রোহটা ছিল সামন্ততন্ত্রের অভিজাততন্ত্র ও সামন্ততন্ত্রের মৃত্যুকালীন আর্তনাদ। এই লাইনটা তোমরা যদি মনে তোমাদের মনে রাখতে পারো তাহলে তোমরা অবশ্যই এই লাইনটা লিখবে, ঠিক আছে। আর এটা বলতে হবে। আর এখানে তাহলে পয়েন্ট কি লিখবে তোমরা? পয়েন্ট হচ্ছে যে সামন্তদের স্বার্থ বা সামন্ত প্রভুদের স্বার্থ, ঠিক আছে। তাহলে কি হয়েছিল, তাদের স্বার্থ নষ্ট হয়েছিল বা তারা তারা নিজেদের ক্ষমতা হারিয়েছিল। কিভাবে হারিয়েছিল সেটাই এখানে বলতে হবে, ঠিক আছে।
তারা আর সেই ক্ষমতাটা ফিরে পাওয়ার জন্যই তারা কিন্তু এই বিদ্রোহকে তারা যোগদান করেছিল, এটা ঠিক আছে। আর এখানে আর কি বলতে হবে, আর হচ্ছে যে প্রতিক্রিয়া কী ছিল তাদের, হ্যাঁ তাহলে কীভাবে কী হয়েছিল। প্রথমে হচ্ছে যে আঠেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর থেকে কী হয়েছিল, পলাশির যুদ্ধের পর সিরাজউদ্দৌলা যখন হেরে গিয়েছিল তারপর থেকে কোম্পানি মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসনের দায়িত্ব পেয়ে গিয়েছিল। এরপর তারা এক একটা নীতি চালু করেছিল, অধীনতামূলক মিত্রতা নীতি। সেটা অধীনতামূলক মিত্রতা নীতিও হতে পারে বা আমাদের স্বত্ববিলোপ নীতিও হতে পারে। এবার এই নীতিগুলো দিয়ে তারা আমাদের দেশের অনেক রাজ্যকে তারা নিজেদের দখলে নিয়ে নিয়েছিল। সেরকম কয়েকটা রাজ্য যেমন হচ্ছে যে ঝাঁসি, তারপরে তোমাদের সুরাট, এগুলো, ঠিক আছে। তাহলে আর তাহলে এইগুলো যখন তারা নিজেদের দখলে নিয়ে নিয়েছিল, তাহলে এইসব রাজ্যে যারা রাজা ছিল বা রাজাদের আর অভিজাত যারা ছিল বা রাজকর্মচারী যারা ছিল বা সৈনিক যারা ছিল, তারা সবাই কী হলো, তারা সবাই তাদের কাজ আর কিছু থাকলো না, তারা সবাই বেকার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এর ফলে কী হলো, এর ফলে তারা ইংরেজদের ওপর অনেক তাদের রাগ হয়েছিল, তাই তারা এই বিদ্রোহে সিপাহীদের পাশে তারা দাঁড়িয়েছিল বা সিপাহীদের তারা সমর্থন করেছিল এবং এই বিদ্রোহে তারা যোগ দিয়েছিল। এটাই বলা যেত, এটাই বলতে হবে, ঠিক আছে। এরকমই তোমরা লিখবে। আর এরপরে নেতা কারা ছিল সেইটাও একটা পয়েন্ট তোমরা লিখতে লিখবে, ঠিক আছে। যেমন হচ্ছে যে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, তারপরে কানপুরের পেশোয়া নানা সাহেব, ঝাঁসির ঝাঁসি থেকে লক্ষ্মীবাই, অযোধ্যা থেকে হজরত মহল, বিহারের কানোয়ার সিং, এরা নেতা ছিল। আর এরা প্রত্যেকেই কী ছিল, এরা প্রত্যেকেই ছিল হচ্ছে সামন্ত বা বিভিন্ন ভূস্বামী, এরকমই এরা ছিল, ঠিক আছে। তাহলে সেই জন্যেই এরা এই বিদ্রোহে বেশি যোগ দিয়েছিল, ঠিক আছে। আর এই আর আর কেন তারা যোগ দিয়েছিল, তারা এই ইংরেজরা তাদের যে রাজ্যগুলো কেড়ে নিয়েছিল, সেই তারা ভেবেছিল কি যে আমরা যদি এই বিদ্রোহে যোগ দিতে পারি বা এই বিদ্রোহে যদি আমরা জয়ী হতে পারি, তাহলে আমরা আমাদের এই রাজ্যগুলো আবার ফিরে পাবো, ঠিক আছে। সেই জন্যই তারা এই বিদ্রোহে যোগ দিয়েছিল, এটা বললেই হবে। এই প্রশ্নের উত্তরে উপসংহারে যেটা তোমরা বলবে বা মূল্যায়নে যেটা লিখবে সেটা কি, সেটা হচ্ছে যে এই বিদ্রোহটা ছিল সামন্ত শ্রেণীর একটা প্রতিক্রিয়া, ঠিক আছে। তাই সেই জন্য শিক্ষিত সমাজ এই বিদ্রোহ থেকে এই বিদ্রোহে অংশ নেয়নি, ঠিক আছে। তাই যে তারা কী ভেবেছিল যে বিদ্রোহরা বিদ্রোহীরা যদি জয়লাভ করে, যদি যদি ইংরেজদের হারিয়ে দেয় তারা, তাহলে আবার ভারতে সামন্ত ব্যবস্থা ফিরে আসবে, ঠিক আছে। এটা এটা বলেই উত্তরটা শেষ করবে।